কারচুপি অফার দিচ্ছেন নাকি?
জি ভাইয়া, কারচুপি প্রোডাক্টে অফার চলছে জুম ফেব্রিক্স এর হিজাব সহ মাত্র এক হাজার আটশো টাকা।
ভাই, চুপি এই কি প্রোডাক্ট ভাই?
জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট ম্যানুয়ালি, কিন্তু এগুলো প্রত্যেকটা ম্যানুয়ালি হচ্ছে ফেব্রিক্স এর সাথে সুইং করা, চমৎকার ডিজাইন থাকবে। এটা তো আছে, এছাড়া আরো বেশ কয়েকটা গর্জিয়াস প্রোডাক্ট আমরা হিজাব সহ দিব অফার প্রাইস। প্রাইস মাত্র এক হাজার আটশো টাকা, মাত্র এক হাজার আটশো টাকা। জুম ফেব্রিক্স এর প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, এখানে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা রয়েছে, স্লিভস এর পোর্শন গুলোতেও কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু স্টোন একদম হাতে বুনানো, সাথে হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে আপনি হচ্ছে ম্যাচিং হিজাব পেয়ে যাবেন সেম জুম ফেব্রিক্স এর। অনলি মাত্র এক হাজার আটশো টাকা এই প্রোডাক্টগুলো পাবেন। এটা ছিল ব্ল্যাক কালারটা এই ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের বেশ কয়েকটা কালারও থাকবে। এই ডিজাইনের দেখেন মিট কালারটা কত সুন্দর।
ভাই, অসাধারণ কালার,
যারা ডেইলি ইউজের জন্য একদম সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট চাচ্ছেন প্রিমিয়াম ফেব্রিক্সের, তাদের জন্য আজকের এই অফারটা মাত্র এক হাজার আটশো টাকা।
দারুণ কালার, দারুণ কালার।
এটা হচ্ছে মিট কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার। আরো বেশ কয়েকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। ভিডিও যাতে বড় না হয় সেজন্য আমি হিজাবগুলো স্কিপ করছি। মেরুন কালার আমার হাতে দেখেন কত গর্জিয়াস। আমি সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার, আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন একদম সেম প্রাইসে গর্জিয়াস দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো গর্জিয়াস।
এটা তো সেম প্রাইসই থাকবে ভাই। হ্যাঁ,
তারপরও যেহেতু আমরা অফার দিচ্ছি, অফার মানে তো অফারই, আমরা অফার প্রাইসে দিচ্ছি সেম প্রোডাক্টটা। দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস। এখানে প্রত্যেকটা কিন্তু ম্যানুয়ালি ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে আপনার পেস্টাল ব্লু কালারটা, হিজাব থাকবে সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। অফার প্রাইস আউটলেটে এসে নিতে পারবেন অথবা অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ প্রোডাক্ট, আপনি চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। সাথে কিন্তু পাবেন সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখেন ইয়েলো মাস্টার্ড কালার, যারা একদম গর্জিয়াস কালার পছন্দ করেন লাইট কালারের মধ্যে, তারা এটাকে পারচেস করবেন। টপ টু বাটন দেখতে পাচ্ছেন চমৎকার করে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখেন পেস্টাল ব্লুর আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার এই কালারটা কাছ থেকে দেখাই আপনাদের। দেখেন এইগুলো কিন্তু প্রত্যেকটা হাতে বুননো, হ্যাঁ হাতে বুননো। আমরা দিচ্ছি হিজাব সহ অনলি মাত্র এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন, দেখেন এটাও খুব সুন্দর, চারটা লাইন একদম সেম প্রাইসে।
এটাও
কি বললাম আপনাকে, অফার মানে অফার প্রাইস, সবগুলোই সেম, আমরা দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়। দেখেন কত গর্জিয়াস কারচুপি কাজ করা, চারটা লাইনে কারচুপি করা থাকবে, স্লিভসেও থাকবে এবং এটার হিজাবেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে যে দেখেন প্রত্যেকটার সাথে হিজাব পেয়ে যাবেন। জাস্ট আমি সময় বাঁচানোর জন্য হিজাবগুলো স্কিপ করছি, বাকি কালারগুলো দেখায়। দেখেন এই ডিজাইনের কালারটা দেখেন, পেস্টাল ব্লুর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার।
অসাধারণ।
সাইজ থাকবে কিন্তু ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। আরো একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখেন কত গর্জিয়াস। যারা লাইট কালার পছন্দ করেন, চার লাইনে কারচুপি ওয়ার্ক করা, মাত্র এক হাজার আটশো টাকায় গর্জিয়াস কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা পারচেজ করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।